টানা দুই দফা কমার পর আবারও দেশের স্বর্ণবাজারে ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা দিয়েছে। ভরিতে ৩,২৬৬ টাকা বাড়িয়ে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে ২,৫৮,৮২৪ টাকা। শনিবার ২১ ফেব্রুয়ারি সকালে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। সংগঠনটি জানায়, নতুন এই দাম আজ সকাল ১০টা ১৫ মিনিট থেকে সারা দেশে কার্যকর হয়েছে। বাজুসের সিদ্ধান্ত অনুযায়ী আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দামের ওঠানামা, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের মূল্য বৃদ্ধি এবং ডলারের বিনিময় হারের প্রভাব বিবেচনায় নিয়ে এই সমন্বয় করা হয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, বিশ্ব বাজারে স্বর্ণের দামে অস্থিরতা থাকায় দেশের বাজারেও তার প্রতিফলন দেখা যাচ্ছে। এদিকে স্বর্ণের দাম বাড়ায় গয়নার বাজারে কিছুটা চাপ তৈরি হতে পারে বলে মনে করছেন ব্যবসায়ীরা। বিশেষ করে বিয়ে ও উৎসব মৌসুমে ক্রেতাদের বাড়তি খরচ গুনতে হবে। তবে বাজুস জানিয়েছে, পরিস্থিতি পর্যবেক্ষণ করে প্রয়োজনে আবারও মূল্য সমন্বয় করা হবে।
বিকাশ পেমেন্টে 10,000 টাকার বেশি অফার। শপিং চলছে তো?